মাথায় বল লাগার পর মরতে মরতে বাঁচলেন তামিম, হতবাক মাহমুদুল্লাহ নিজেও। ঠিক কী এমন ঘটেছিল এমন মর্মান্তিক ঘটনা, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গে থাকুন। বিশ্বকাপে নেদারল্যান্ডসের বিপক্ষে তৃতীয়তম ওভারে ঘটল এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা। কিংমাকে পুল শট খেলতে গিয়েছিলেন তামিম, কিন্তু বলের থেকে চোখ সরে যায় তামিমের। বলটা সরাসরি গিয়ে মুখে আঘাত আনলো। এত জোরে গিয়েই বলটা আঘাত করলো যে হেলমেট ভেদ করে মাথায় ঢুকে যাবার প্রচেষ্টা, কিন্তু বলটা ভাগ্যক্রমে হেলমেটে গিয়ে আটকে যায়। ভাগ্যিস হেলমেট ভেদ করে তামিমের মাথায় লাগেনি, হয়তো তাহলে বড় ধরনের বিপদ ঘটতে পারত তামিমের সাথে। এরপরে ফিজিওরা মাঠে আসলেন, তৎক্ষণাৎ তামিমকে পরীক্ষা করলেন যে তুমি ঠিক আছো? তামিম সরাসরি বললেন, আমি ঠিক আছি। এমন বিষয় দেখে নিজেও হতবাক হয়ে যান তামিম। অন্যদিকে ডাগ আউট থেকে এমন কাণ্ড দেখে নিজেও হতবাক হয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ।